সে জিপসে বিয়ের সময় মাথায় ফুল নাই না, সেই গাছগুলো এখানে
এটা নিয়ে নাও।
দেখো সব ফুল। আর লোক দেখো এখানে লোক,
কম হয়ে গেছে নাকি?
এখানে কোনো পয়সা লাগে না ঢুকতে, সবাই ঢুকতে পারে এখানে। ঢুকিয়ে
দেখো
সব ছবি তুলছে দেখো এখানে।
এই সুপর্ণার একটা মাথায় ফুলকপি দিয়ে দে, ওর ফুলগুলো
এখানে সব ওই জায়গায় জায়গায় ফুল নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আর এরকম সব মাথায় নিয়ে তুমি নিতে পারো, কিনতে পারো, কিনে নিয়ে সাজতে পারো। এই যে দেখো, এই দেখো প্রায় স্পাইডারম্যান হয়ে গেছিল, স্পাইডারম্যান। লোক তো সব ওইখানটায়, এত ভিড়। দেখো এখানে ফুল দেখো সব, কত ফুল দেখো,
তাড়াতাড়ি পড়ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো
সারা মাঠে পুরো লোক ভরা পুরো।
বাবাই গাছের মধ্যে পড়ে যাবি কিন্তু। রিয়ান কোথায়? রিয়ান
রিয়ান সামনে দেখো ফুল দেখো, পুরো ফুল আর সব লোক, কোনো পয়সা লাগবে না আসতে এখানে, তুমি চলে আসতে পারো সবাই। সব ফুল, সারা মাঠ ফুল। এখানে ফুল নিয়ে বসছে সব বিক্রি করার জন্য। কি মামা আসো, তুলে দিচ্ছি। দেখো সবাই ফটো তুলছে এখানে।
চুইংগাম খাচ্ছে ভাই।
বাবা এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে, দাঁড়া মাহি, তাও এখানে দাঁড়া।
তুমি ফুলের Bagan ফুলের।
সব ফুল সারা
আমার দাদাটা তুলে দিল। যাও, আমি আর খেলবো না।
উনি গল্প করছে।
dhantala হচ্ছে তোমার এরকম এটা টিকিট লাগে না, এখানে তোমার আসতে পারো। এখানে হচ্ছে তোমার সারা জায়গায় ফুল আর ফুল, প্রচুর লোক এখানে, অল টাইম লোক থাকে। যে ফুল যে কদিন থাকবে লোকও আসবে, সারা মাঠ ভরা লোক। আর এই পুরো সারা
আমরা তো আমাকে নাই,
খুলে।
নিচে বাড়ি গেছে।
এসো, আমার হাত ধরো, এসে আমার হাত ধরো।